ইউনূসের জমানায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের লাগাম ছাড়া মূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস উঠেছে বাংলাদেশের আমজনতার। এই আবহে একাধিক পণ্য ও পরিষেবার ওপর ভ্যাটের হার বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ইউনূসের সরকার। এ নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ওপর ক্ষোভ বাড়ছে সেদেশের জনতার। উদ্ভূত পরিস্থিতিতে বর্ধিত ভ্যাট প্রত্যাহার, মিথ্যা মামলা প্রত্যাহার, ইউনূসের পদত্যাগ সহ একগুচ্ছ দাবিতে আগামী 18ই জানুয়ারি বাংলাদেশ জুড়ে বন্ধের ডাক শেখ হাসিনার। এ নিয়ে টেলিফোন মারফত আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা মুজিব কন্যার। সেখানে তিনি একগুচ্ছ ইস্যুতে আগামী শনিবার বাংলাদেশ জুড়ে বন্ধ পালনের আহ্বান জানিয়েছেন। পাশাপাশি এই ইস্যুতে মিছিল মিটিংয়ের আয়োজন ও মানববন্ধন কর্মসূচি গ্রহণের জন্য দলের নেতা কর্মীদের কাছে আবেদনও রেখেছেন আওয়ামী লীগ সুপ্রিমো।
প্রত্যেক এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে। আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল রেখে দেওয়া, যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেওয়া। দরকার হলে 18 তারিখে হরতাল দেওয়া, ঠিক আছে? এটা আমি বলে দিচ্ছি, আমাদের এর কাছে ওর কাছে আবার ফোন করে তোমাদের জানতে হবে না। যেটা আমি বলছি সেটা মনোযোগ দিয়ে শুনবা এবং এভাবে সবাইকে বলো।
জানা গিয়েছে, আগামী 20শে জানুয়ারি আমেরিকার রাষ্ট্রপতি পদে শপথ নিতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। তার ঠিক দুদিন আগে 18ই জানুয়ারি বাংলাদেশ জুড়ে শেখ হাসিনার এই বন্ধের ডাক যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। আমেরিকার রাষ্ট্রপতি পদে ট্রাম্পের প্রত্যাবর্তন এবং আওয়ামী লীগের আন্দোলনের ফলে ইউনূস সারাশি চাপে পড়তে চলেছেন বলে মনে করছেন ভারতীয় পর্যবেক্ষকরা।
নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না, ল অ্যান্ড অর্ডার নেই সেখানে, হিউম্যান রাইটস ভায়োলেশন, এই সমস্ত ইস্যুতে তারা বন্ধের দিকে যাচ্ছে এবং তারা যেটা করতে যাচ্ছে অচল হয়ে যাবে বাংলাদেশ সেই তাদের আন্দোলনের মধ্য দিয়ে। কিন্তু ট্রাম্প এলে যেটা তাৎপর্যমণ্ডিত হবে সেটা এই যে আমেরিকার অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু সে কনসার্ন যে বাংলাদেশে কি চলছে এখন, এবং বাংলাদেশে যে নিষিদ্ধ একজন জঙ্গি তাকে ছেড়ে, জিয়াকে ছেড়ে দেওয়া হয়েছে, নিঃশর্ত মুক্তি দেওয়া হয়েছে, সেখানে কিন্তু আমেরিকা খুব কনসার্ন, ঠিক আছে? সুতরাং আগামী দিনে বাংলাদেশের ইউনিট সরকার যদি ক্রমাগত এরকম করতে থাকে তাহলে ইউনিট সরকারকে তো অবশ্যই চাপে রাখবে এবং পাশাপাশি হাসিনার দল যে আওয়ামী লীগ, তাদের যে আন্দোলন, এই সরাসরি একটা চাপে পড়বে বাংলাদেশের ইউনিট সরকার।
এখানেই প্রশ্ন উঠছে যে শেখ হাসিনার এই কর্মসূচির জেরে কি বড় সড় বিপদের মুখে পড়তে চলেছে ইউনূসের সরকার? বাংলাদেশে কি ফের পালাবদল হতে পারে? ইউনূস সরকারের পতন কি শুধুই সময়ের অপেক্ষা? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.